আমি আপনারা গত রাত্রে যে কষ্ট করে এই শহীদ মিনারে অবস্থান করেছেন তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের এই ঋণ শোধ করার মতো নয়। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা যখন ট্রেনিং করেছিলাম আমাদের কথা একটা মনে আছে, লাইসেন্স ট্রেনিং এর সেন্টারের স্কুলে লেখা ছিল ঘাম রক্ত বাঁচায়। আমি আজকের এই সমাবেশের পূর্ব মুহূর্তে ঘোষণা করতে চাই, আমাদের যে ন্যায্য দাবি, যে ন্যায্য দাবির জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে আসছি, যে ন্যায় দাবির জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে আসছি, ইনশাল্লাহ এই দাবি আমাদের পূরণ হবে। তবে শর্ত হলো একটাই, আপনাদেরকে নেতার আদেশ মানতে হবে। যে আন্দোলনে নেতার আদেশ মানে সেই আন্দোলন কখনো ব্যর্থ হতে পারে না, সেইটা আমি বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা প্রস্তুতি নেবেন, পরবর্তী নির্দেশ নেতার তরফ থেকে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা চালিয়ে যাব। আমি কালকে যেমন ঘোষণা করেছিলাম, কাফনের কাপড় যতক্ষণ না পরব ততক্ষণ পর্যন্ত এই চাকরি ফেরতের আন্দোলন থেকে আমরা কখনো ফিরে আসবো না। আজকে ঘোষণা করছি, আমরা আছি রাজপথে, থাকবো রাজপথে, দাবি আদায়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা কি এই সংগ্রামে সমবেতভাবে থাকতে রাজি আছেন? ইনশাল্লাহ। আমি আরেকটি বার্তা দিব, যে সকল সাথী ভাইয়েরা বাড়িতে বসে আছেন, আপনাদের অবশ্যই খারাপ লাগছে। আমি আশা করবো আগামী আন্দোলন থেকে আপনারা আসবেন, আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা যেদিকে মুভমেন্ট করব, আপনারা সামনের নেতৃবৃন্দদেরকে অনুসরণ করে সুশৃঙ্খল ভাবে ওই দিকে মুভমেন্ট করবেন। ইতিমধ্যে রাত বারোটার মতো বেজে গেছে, আমাদের অন্যান্য লোকজন আসার পরেই আমরা ইনশাল্লাহ মুভমেন্ট করব। সবাই শান্তিপূর্ণ আন্দোলনে শরীক হওয়ার জন্য আহ্বান জানাই। দোকানপাটে কেউ যাবেন না। আমি ইতিমধ্যে একটা খবর পেয়েছি, চায়ের দোকানে আমাদের মিডিয়ার বন্ধুরা চা খাচ্ছে। ভাই, চা সারা জীবন খেয়েছি, এখন আমরা সবাই চলে আসি, আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করি। ইনশাল্লাহ দোয়ার মাধ্যমে আমরা এখান থেকে দোয়া করে রাজপথে নামবো। এই রাজপথের মাটিতে আমরা ঘাম বিসর্জন দিয়ে আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। উষসী গ্রুপের।